আমি হিসেব করে দেখেছি ইঞ্জিনিয়ারদেরকে গোপনে, আপনারা কেউ জানেনও না, 10 জন 20 জন ইঞ্জিনিয়ার এসেছে এই সমস্ত এলাকায়, আপনারা কেউ জানেন না এগুলো। বুয়েটের শিক্ষকরা এসেছে, হাওরে থেকেছে, হাওরে খেয়েছে তারা, তারা চীনে গিয়েছে, দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ কোরিয়ায় গিয়েছে, গিয়ে তারা অ্যাসেস করেছে যে এই সমস্ত হাওর অঞ্চলে রাস্তার বিকল্প কি হতে পারে, মাটি ভরাটের রাস্তার বিকল্প, জমি অ্যাকোয়ার করার রাস্তার বিকল্প কি হতে পারে। দেশি বিদেশি ইঞ্জিনিয়াররা সকলেই একমত হয়েছে। বুয়েটের এক প্রফেসর আছেন, তিনি অ্যাসেস করে জানিয়েছেন যে এই যে মাটি ভরাট করে হাওর অঞ্চলে রাস্তা বানানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার চাইতে অনেক কম খরচে হাওর অঞ্চলে উড়াল সেতু নির্মাণ করা সম্ভব। তাহলে সায়েন্স লাগবে, বিজ্ঞান লাগবে তো, এখানে বিজ্ঞান লাগবে, জ্ঞান লাগবে তো। এটা জ্ঞানের ব্যাপার, এটা তো যুক্তিতর্ক করে ঘাট তেরামি করে হট্টগোলের ব্যাপার না তো। এটা আপনি বসবেন, সায়েন্স নিয়ে বসবেন, বিজ্ঞান নিয়ে বসবেন, দক্ষ লোক নিয়ে বসবেন, ভাগাভাগি করবেন, প্ল্যান করবেন, এরপরে দেখতে পাবেন এই কাজটা করতে গেলে কি দরকার, কত টাকা দরকার, কি পরিমাণ পয়সা হলে পরে এই ভাটি অঞ্চলকে জোড়া দেওয়া যাবে। রফিনগর যাইতে চান রফিনগর যাইতে হবে, আটগাঁও যাইতে চান আটগাঁও যাইতে হবে, সাতপাড়া যেতে চান সাতপাড়া যেতে হবে, ঘুঙ্গিয়ারগাঁও যাইতে চান ঘুঙ্গিয়ারগাঁও যাইতে হবে, ওইদিকে সাউদেশ্রীতে যেতে চান সাউদেশ্রীতে যেতে হবে, মারকুলি যেতে চান মারকুলি যেতে হবে, বান্দের বাজারে যেতে চান বান্দের বাজারে যেতে হবে, এরপরে পার হয়ে বোয়ালিয়া বাজার, আকিলশাহ বাজার, এগুলোতে যদি যেতে চান, টানাখালী বাজার, তাহলে আপনাকে বিকল্প বৈজ্ঞানিক সিস্টেম চালু করা ছাড়া শুধুমাত্র বক্তৃতার গালাগালিতে জিন্দেগিতে এগুলোর সমাধান করতে পারবেন না। তাহলে আসেন, রাজনীতি কোনটাকে বলবো? আমি রাজনীতি সেটাকে বলবো যদি আমি একটা কথা বললাম, আপনি তার চাইতে আরো ভালো কথা যদি বলতে পারেন, আমি মনে করি এটাই হলো রাজনীতি। আর আমি একটা বললাম, আপনি ভালো কিছু না বলে আমি কেন বললাম এই জন্য যদি আপনি খোঁচাখুচি করেন, তাহলে আপনার কোনো রাজনৈতিক জ্ঞানই নাই বলে আমি মনে করি। এটা তো রাজনীতি হইতে পারে না, পারে? আপনারা কি মনে করেন এই ভাটি অঞ্চলে এই খোঁচাখুচির রাজনীতি থাকা উচিত? নো, নেভার, কখনো না। এগুলো না, এগুলো কাউকে মুক্তি দিবে না, এগুলো কোনো মানুষের জীবনে নতুন কিছু এনে দিবে না। নতুন কিছু এনে দিবে প্রতিযোগিতাটা এটা। আমি যদি বলি যে ওরাল সেতুর কনসেপ্টে 10,000 কোটি টাকা খরচ করলে ভাটি অঞ্চলকে জালে আবর্তন করা সম্ভব, আপনার কাছে যদি আরো ভালো কোনো প্রস্তাব থাকে যে না 9,000 কোটি টাকা খরচ করেই বিকল্প এই ব্যবস্থা করলে টাকাও কম লাগবে, মানুষেরও সুবিধা হবে, এটার নামই তো হওয়া উচিত রাজনীতি। এটা যখন আমরা পারি না তখন আমরা গালিগালাজের রাস্তা অবলম্বন করি। এটা শরমের, এটা লজ্জার, এটা আত্মবিস্মৃত জাতির ফল।
খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়িপাল্লা।